2,30,000 SF FI ABS তো Number করা।
2,30,000 SF. কি বলেন, FIBS?
আমার কাছে গাড়ি ফ্রেশ নিয়ে কোনো প্রশ্ন করা লাগবে না, কারণ আমি ফ্রেশ গাড়ি ছাড়া বিক্রি করি না।
মানে প্রত্যেকটা বাইক কিন্তু জনপ্রিয় বাইক, মানে এই বাইকগুলা সবারই কিন্তু চাহিদা সম্পন্ন বাইক। যারা এই বাইকগুলা খুঁজেন আশা করি আজকে ইনশাল্লাহ দামটা মনের মতো হবে। 2,75,000 24-এর SF,
75-এ 24-এর SF কেউ বেচছে কিনা জানি না, আচ্ছা দিব।
2,75,000,
তো যাদের ক্রেডিট কার্ড আছে তাদেরকে আমরা অটোমেটিক EMI করে দিব 3 থেকে 36 মাস পর্যন্ত। ব্যাংক আপনার এটা চার্জ কাটবে।
3,20,000 250।
হ্যাঁ, 250 সিসি, তাও 25-এর অল্প চলা, মাত্র 3000 না কত চলা। নতুন কিনেন আর পুরাতন কিনেন, বা কম পুরান কেনেন আর নতুন কেনেন, অবশ্যই একটা শোরুম থেকে কিনবেন, এবং যদু মধু শোরুম থেকে না, একটা ভালো শোরুম থেকে কিনবেন, এস্টাবলিশ শোরুম থেকে কিনবেন। দাঁড়িয়ে লাগা বাইক যেটা, এটা ডিসকাউন্ট চাইেন না, না এটা বাইকটা দেখছেন, এটা আমাকে আরো জোর করে টাকা দিয়ে যাওয়া উচিত বেশি।
কে ভাই এটাতে চাইলে সমস্যা কি? দেখছি তো, এটা
আচ্ছা দিলাম, 1,30,000 দিয়ে দিলাম।
এটা কি বৈশাখ গিয়া দিতে হইব নাকি?
এটা এই স্কুটিটা আমার অনেক ভালো লাগে, কারণ আমার কাছে যে স্কুটিগুলো আছে সব থেকে
তাই স্কুটিতে দেখা যায় না, আপনার দেখা যাচ্ছে।
নতুন, একেবারেই নতুন। এটা 85-তে দিয়ে দেবো জান,
আজকে 80 করে দেন স্ট্রাইকার।
80 তো কেনাও না রে ভাই। আচ্ছা দিলাম জান, বলছেন দিলাম।
না 80।
বাইক কিনতে গেলে আগে চিন্তা করবেন হট কিনবেন না জট কিনবেন।
আচ্ছা
তো জট কিনলে তো খাইছেন কি, খাইছেন কট নাকি?
হ্যাঁ,
তো জট কিনবেন না। তো হট বাইকগুলো, ফ্রেশ বাইকগুলো কিনতে হলে অবশ্যই সবুজ বাইক গ্যালারিতে আসতে হবে। যারা নতুন বাইক কিনতে ফেল করছেন আর কি, টাকার জন্য, অর্থনৈতিক সমস্যার জন্য, আমরা আসলে তাদের কথা চিন্তা করেই মোটামুটি ফ্রেশ বাইক বিক্রি করি।
একটু শুরুতে লোকেশনটা বলে দেবেন।
ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে sobuj bike gallery.
আচ্ছা
গুগলে আমাদের লোকেশন আছে sobuj bike gallery নামে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তারপরে আমাদের তো ফোন নাম্বার দুইটা আছে স্ক্রিনে।
আচ্ছা, আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? হ্যাঁ
প্রথমে যে এইটা দেন, এইটা দেন, এটা কেন দিবেন প্রথম জানেন?
এটা দিয়ে শুরু করব। কেন?
প্রথম হলো এটা SF FI ABS 24-এর মডেল।
ওকে, 24-এর মডেল।
আচ্ছা 24-এর। আচ্ছা 2 নম্বর কথা হচ্ছে এইটা এই ভদ্রলোক 35,000 টাকা খরচ করে অরিজিনাল স্টিকার ভিতরে আছে কিন্তু ভাই, অরিজিনাল যে কোম্পানি যে স্টিকারটা আছে তার উপরে সে তার মতো গ্রাফিক্স করছে।
আচ্ছা
তো এখন এখানে দেখা যাচ্ছে গ্রাফিক্স ভালো একটা, মানে ভালো কোয়ালিটি গ্রাফিক্স, নর্মাল কিছু না।
আচ্ছা,
ইচ্ছা করলে এটা উঠায় ফেলানো যাবে, উঠায় ফেললে পুরানো যেটা অরিজিনাল যেটা ভালোটা সেটা আছে, থাকবে।
ভালো লাগতেছে তো, ভালো লাগতেছে,
তাছাড়া আমি এটা পাল্টাই নাই কেন, আমি দেখছি যে এটাই ভালো, যেহেতু এটা ভালো লাগতেছে, এটা সুন্দর একটা গ্রাফিক্স, সামনে দেখেন সুন্দর একটা ইয়ে করছে।
ভালো লাগতেছে। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটা তো 2,90,000 আছে প্রাইস, এটা আমি দিব আজকে কত দিব দাঁড়ান আমি বলতেছি, 2 লাখ আচ্ছা 2 লাখ কত দিয়ে দিলে ঠিক হয়? এটা
প্রথমেই কনফিউশনে পড়ে গেলেন না?
2 লাখ 80, 80 দিলে তো হয়, 2 লাখ 78 দিব জান।
2,75,000 24-এর এসএফ,
75-এ 24-এর এসএফ কেউ বেচছে কিনা যায় না। আচ্ছা দিব 2 লাখ 75 দি,
2,75,000 24-এর এসএফ একেবারে নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, FIBS।
FI ABS তাও।
পাশে দেখতে পাচ্ছি আরেকটা বাইক,
আচ্ছা এটা তো নেকেট, এটা নাম্বার করা আছে, নাম্বার করা, এটা হলো 23-এর নাকি 22-এর, 22-এর মডেল পাইছে।
নেকেড ভার্সন, 22-এর মডেল, 14,000 চলা।
হ্যাঁ 22-এর মডেল, 14,000 চলা, এটা হলো নেকেট ভার্সন। এটার দাম রাখবো হচ্ছে মাত্র বেশি না,
কত? এটা কার্বোরেটরটা না?
কার্বোরেটর 1,80,000।
1,80,000।
হ্যাঁ নাম্বার করা আছে,
আপনি একটু ওদিকে যান, এটাতে বিসমিল্লাহ করে আরেকটু ছেড়ে দেন,
1,000 টাকা ছেড়ে দেবো জান।
75 করা যায় না?
আরে না, এটা কি সেই বাইক? এটা নেকেট ভার্সনের বাইক, এটা নেকেট ভার্সন, এটা বুঝতে হবে আপনার।
1,75,000। হ্যাঁ বুঝেছি আমি,
1,75,000 কি এই বাইক কেউ দিবে?
সালাউদ্দিন ভাইয়ের ক্যামেরার সামনে আসছেন, আপনাকে বুঝতে হবে তো কার ক্যামেরার সামনে আসছেন।
আচ্ছা 1,75,000 হয়তো না দিলেও 78-এ দিব জান।
78 দিবেন।
হ্যাঁ
আচ্ছা আমি আবদার রাখলাম, ভিউয়ার্স আপনারা এসে বাকিটা আদায় করে নেবেন। ওকে
আদায় করে নেওয়ার জন্য তো অনেকে এসে মারামারি করে আমার সাথে। সালাউদ্দিন ভাইয়ের কাস্টমারগুলো ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস।
ভাই তাহলে কি এটা অপবাদ দিলেন ভাই?
না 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 না, অপরাধ না, ওই ভালোবাসার ডেঞ্জারাস আর কি, এই ডেঞ্জারাস সেই ডেঞ্জারাস না।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ভালোবাসা কেক খাওয়াইছেন আপনার একটু আগে।
না না, হ্যাঁ এইটাই তো কথা, যে বাইকও কিনে নিয়ে গেছে, আমাদের সবার কেক দিয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ এটা এটা আচ্ছা এটা কত মডেল দেন তো? 25 নাকি?
এটা হচ্ছে 2025-এর।
হ্যাঁ এটা 25-এর।
ওকে
এটা দিব কত জানেন?
কত?
শুধু 3 লাখে, 3 লাখে।
হ্যাঁ 3 লাখ টাকায় 25-এর এসএফ FIBS।
জি FIBS।
এটা 3-এর নিচে নামাই দেন।
আচ্ছা 98, 2,98,000।
2,95,000-তে 25-এর FIBS।
আচ্ছা চেষ্টা করবো, যদি সে কেক খাওয়াই যায় তাহলে হয়তো দিব, কেক খাওয়াইতে।
হ্যাঁ কেক খাওয়াইতে হবো না আমরা। তারপরে চলে আসি আরেকটা দেখতে পাচ্ছি,
এটা কি 24-এর?
এটা মনে হয় 24-এরই হবে। এটা ইয়ে কই লিটারেচার কই?
হ্যাঁ 24-এরই, 24-এরই এটা 24-এ।
হ্যাঁ 24-এর, 6800 চলা।
এটাও 2,78,000 তো, ওই সেম সেম প্রাইসই দিব।
হ্যাঁ কত?
আচ্ছা এটা ওইটা তো 78 তাই না?
হ্যাঁ
এটাও 75-এ দিয়ে দিলাম, যান যান দিলাম আপনার কথা।
এটাও 75, তার মানে এটাও 2,75,000 এসএফ, এটাও 2 লাখ, সরি এটাও 2,75,000। না না হ্যাঁ এটাই তো ঠিক আছে।
78 ছিল, 78।
না 1,75,000, সরি 2,75,000 এসএফ, 2,75,000 এসএফ 24-এর মডেল।
আচ্ছা ডান ডান।
ডান। পাশে দেখতে পাচ্ছি আমরা কি দেখতে পাচ্ছি, এটা 23-এর মডেল না ভাই?
এটা 23-এর, হ্যাঁ 23-এর 2,30,000 আছে দাম তো, 2 লাখ 15-তে দিব এটা, জান।
হ্যাঁ 23-এর। 2 লাখ 10 করলে ভালো হতো।
2 লাখ 10-এ ভার্সন 3 23-এর পাওয়া যাবে। আচ্ছা দিলাম, যান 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 ডান, 2 লক্ষ 10,
2 লক্ষ 10, 2 লাখ 10-এ এফজেড ভার্সন 3 পেয়ে যাবেন, 23-এর মডেল, নাম্বার করা।
23-এ মডেল। কম টাকায় SF FI ABS যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, 2 লাখ 30 মাত্র, 2 লাখ 30-এ SF FI ABS, তো নাম্বার করা, আবার নাম্বার করা, একের ভেতর সব গাড়িও ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, 2 লাখ 30 SF। কি বলেন, এফআইবিএস, আবার নাম্বারও করা, একের ভেতর সব। ওকে,
আমার কাছে গাড়ি ফ্রেশ নিয়ে কোনো প্রশ্ন করা লাগবে না, কারণ আমি ফ্রেশ গাড়ি ছাড়া বিক্রি করি না, তাও সুপার ফ্রেশ, মানে নতুনের পরে যদি একটা গ্রেড থাকে সেই গ্রেড এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি 30ই ফিক্সড নাকি আর কমানো যাবে?
না, এটা 140 আছে, 2 লাখ 40 আছে রেট, তো 30 দিছি তো। আচ্ছা আপনার কাস্টমার আসুক, চেষ্টা করবো 2 লাখ 28-27-এ দেওয়ার।
মানে 25 পর্যন্ত হলেও দিয়ে দিবেন মনে হচ্ছে আমার।
আচ্ছা আপনি যদি বল আপনার কাস্টমার।
2 লাখ 25-এ এসএফ পেয়ে যাবেন এফআইবিএস।
আচ্ছা আরও একটা মজার কথা, এই SF 2 lakh একই প্রাইসের, দুইটাই নাম্বার করা, দুইটাই 21-এর FI ABS, ব্ল্যাকও আছে একটা, এই ব্লু আছে একটা।
হ্যাঁ, আচ্ছা
তো আমার জায়গা স্বল্পতার কারণে ঢুকাইতে পারি নাই, তো একই প্রাইস পড়বে।
আচ্ছা, একই প্রাইস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি নেকেড ভার্সন এফআইবিএস,
নেকেটের আজকে একটা অফার দিব।
তাই নাকি? এটা কি টিকিট দিবেন নাকি আবার বিমান টিমানের?
না, বিমানের টিকিটটা আজকে ঘোষণা নাই, কিন্তু বিমানের টিকিটগুলো পাবে আগামী, আমরা যে নতুন শোরুমে গেলে পাবে।
উদ্বোধনের সময় দিব আমরা
হ্যাঁ হ্যাঁ, ওটাতে বিমানের টিকিট দিব কি জানেন, ওটা একটা প্ল্যান আছে, আজকে বলবো না।
কি?
আচ্ছা ওটা ওই সময় বলবো জান।
আচ্ছা, ওটা ওই সময় বলা যাবে। আজকে এটাতে কি দিবেন বলেন? ভাবি বাইকে দিবে নাকি?
আচ্ছা এটা কি? এটা তো নেকেট 24-এর, 24-এই তো।
এফআইবিএস, হ্যাঁ, 24,
হ্যাঁ আচ্ছা FI ABS naked 2 lakh 40, 2 lakh 40, 38-এ দিব, 2 লাখ 38 যান।
2 lakh 40, 35 করে দেন,
35 হলে লস হয়ে যাবে, চেষ্টা করবো, বাট 38 দাম, 2 লাখ 38।
38, 2 লক্ষ 38।
হ্যাঁ 2 লক্ষ 38।
আচ্ছা, আমরা 250 দেখতে পাচ্ছি,
আচ্ছা আচ্ছা 250 3 লাখ টাকার একটা বাইক, এই 3 লাখ নাকি 4 লাখ টাকার একটা বাইক, সরি 4 লাখ টাকার বাইক।
4 লাখ টাকার বাইক।
তো 4 লাখ টাকার বাইক আসলে 25-এর গাড়ি, অল্প চলা গাড়ি, কয় টাকা দেওয়া যায়? এটা 3 লাখ, এতদিন তো 3 লাখ 30-40 করে দাম বলছি না, আজকে একটা লাস্ট ভিডিও দিচ্ছি, এই ভিডিওতে 3 লাখ 20-এ দিব।
হ্যাঁ, 3 লাখ 20-এ 250।
হ্যাঁ 250 সিসি, তাও 25-এর অল্প চলা, মাত্র 3000 না কত চলা দেখেন তো, 4700 চলা গাড়ি,
আচ্ছা, 4700 চলা, দিলেন কত? মাত্র
3 লাখ 20। এই অফারটা আমি আজকে প্রথম আপনার ভিডিওতে দিলাম,
3 লক্ষ 20-এ 250।
250, হ্যাঁ নেকেড ভার্সন, আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন।
দাঁড়ান তো ভাই, এই গ্রাফিক্স, এটা কিসের গ্রাফিক্স এই পাশে দেখেন, এটা কিন্তু 26-এর গ্রাফিক্স, বাট 25-এর, মানে 26 সালে 2-3 মাস আগে লঞ্চ করছে, এই তো মূলত তৈরি করছিল 26-এর জন্য,
26-এর গ্রাফিক্স। হ্যাঁ, এটা চলছে কত ভাই? এটা মনে হয় 25-এর মডেল, চলাটা এখনো উল্লেখ করা হয় নাই, যাই হোক।
এটা 25-এর মডেল মূলত। হ্যাঁ না চলাটা উল্লেখ হয় না, চলাটা কত আমি দেখি, 3500 সামথিং।
3500 সামথিং,
হ্যাঁ, 3500 চলা গাড়ি, 25-এর মডেল। এটার দাম দিব মাত্র কত, 1,95,000 আছে, তাহলে 1,85,000 রেগুলার হিসেবে 1,80,000-তে দিব।
1,80,000, 25-এর জিক্সার
হ্যাঁ 25-এর, হ্যাঁ নতুন গ্রাফিক্স, 1,80,000-তে দিব লাস্ট।
1,80,000 লাস্ট। আচ্ছা, হর্নেট দেখতে পাচ্ছি আমরা,
আচ্ছা হর্নেটটা মানে 23-এর, 23-এর না, 1,75,000 হলে 1,65,000, 1,60,000-এ দিব জান।
হর্নেট 23-এর, হ্যাঁ 1,60,000-এ হর্নেট।
হ্যাঁ হর্নেট 1,60,000-এ হর্নেট।
এটা ভাই সহজ ভাই, এটা 1,55,000 করা যায় না?
হ্যাঁ হ্যাঁ 1,55,000 করবো, এটা চেষ্টা করবো, আপনি
1,55,000-তে হর্নেট সিবিএস।
চেষ্টা করবেন। হ্যাঁ হ্যাঁ সিবিএস।
ওকে, আমরা পাশে
আচ্ছা এবার আছে, আসেন হলো ইয়ে কি এটা এক্স ব্লেড, দুইটা আছে, একটা হচ্ছে এবিএস, একটা নন এবিএস।
এক্স ব্লেড,
এটা এবিএস, একটা নন এবিএস।
এটা এবিএস আর ওটা নন এবিএস।
হ্যাঁ নন এবিএস, দুইটাই মনে হয় 23-এর নাকি, এটা 22-এর।
আচ্ছা,
এটা রাখবো 1,75,000। হ্যাঁ 1,75,000 আর 1,65,000 নন এবিএস।
1,75,000 এবিএস, 1,65,000-তে নন এবিএস, 23-এর মডেল, আর এটা 22-এর মডেল।
65টা 23-এর মডেল, এবিএসটা 22-এর মডেল,
ভাই এটা একটু কমাই দেন দামটা,
দুইটাই সুপার ফ্রেশ। মডেল 22 হলেও কন্ডিশন আছে 24-এর মতো।
এটা লাস্ট কত দিবেন বলেন?
1 লাখ কত, 85 দিছি না, 75 দিয়ে ফেলাইছি।
75 দিচ্ছেন,
আচ্ছা আর কত দেবো?
70 দিবেন আসলে।
70
হ্যাঁ, 1,70,000-এ, 1,70,000-এ কি ভাই,
এবিএস, এবিএস
1,70,000 এবিএস এক্স ব্লেড, 1,60,000-এ নন এবিএস, আর 1,60,000-এ হচ্ছে হর্নেট।
1,60,000 না, 1,55,000। আপনি 55ই করছেন, 1,55,000।
55। ওকে ভাই,
আপনি সব বাইকে ডিসকাউন্ট চাইছেন, আমি দিছি। শুধু এই যে আমি এই যে দাঁড়িয়ালা বাইক যেটা, এটা ডিসকাউন্ট চাইেন না।
কে ভাই এটাতে চাইলে সমস্যা কি?
না, এটা বাইকটা দেখছেন, এটা আমাকে আরো জোর করে টাকা দিয়ে যাওয়া উচিত বেশি।
দেখছি তো, হ্যাঁ জোর করে দিব না।
হ্যাঁ এটা মাত্র 2590 কিলো চলা গাড়ি।
অনলি 2590 কিলো চলা।
হ্যাঁ 1,37,000 মানে নতুন দাম নাকি?
আচ্ছা
100 সিসি না এটা?
হ্যাঁ হ্যাঁ, আপনি দিচ্ছেন কত এটা?
এটা 110 না 100? আমারটা আমি জানি না।
এটা 100, আমিও জানি না ভাই, 110 হওয়ার কথা, 110 হওয়ার কথা।
হ্যাঁ আচ্ছা যাই 110 বা 100 যাই হইলো হইলো, সমস্যা নাই।
যাই হোক,
আচ্ছা এইটা দিব মাত্র 1,10,000-এ।
1,10,000 একটু এক্সপেন্সিভ হয়ে যায় ভাই।
1,10,000-এ। 1,10,000 এক্সপেন্সিভ হয় না।
হ্যাঁ হয় ভাই,
আপনি গাড়ি এরকম নুরানি দাড়িওয়ালা গাড়ি একটাও আছে
1 লাখ, এটা নুরানি দাড়িওয়ালা দেখে আপনি 1,10,000 আমি দেবো না, এটা 1,05,000 দেবো।
না? নুরানি বলবো না, এটা নুরানি আর এক জিনিস, আরেক জিনিস, ওটা বলা ঠিক হয় না আমার
হ্যাঁ বলা যায় না, যাই হোক আমরা কথা উইথড্র করলাম। আচ্ছা তাহলে দেন, হ্যাঁ এটা 1,05,000 করে দেন।
কথা উইথড্র করলাম। লোমালা গাড়ি আর কি, এটা বলতে পারি আমি।
1 লাখ 5 করে দেন।
1 লাখ 5 হবে না, এটা 1 লাখ।
আচ্ছা 1 লাখ 7 করে দেন যান, আপনারটাও থাক আমারটাও থাক।
আমি আপনার যেটা রিকোয়েস্ট করছি সেটাই রাখেন নাই। আচ্ছা ঠিক আছে, 1 লাখ 7-এ দিব, যান।
1 লাখ 7, মাত্র 2500 কিলো চলা ভিউয়ার্স, যে নিবে সেই জিতবে। এই গাড়ি কিন্তু রেখে যাওয়ার জিনিস না।
হ্যাঁ,
আমরা 4B দেখতে পাচ্ছি,
4B দুইটা আছে, দুইটাই 22-এর, ওটাও 22, দুটাই এবিএস, এবিএসই তো সামনে দেন তো, এবিএস নাকি কি
এটাও 22-এর, ওইটাও 22-এর। না এটা নন এবিএস, ডাবল ডিস্ক,
non ABS double disc
double ডিস্কটা এটা।
ABS না আরেকটা আছে? ও এবিএস গুলো দেই ভাই, সামনে তাহলে যাই। আচ্ছা এইটা দিব 1 লাখ 45-এ, 22-এর মডেল, ডাবল ডিস্ক, নন এবিএস। আর এইটা হলো এবিএস, 1 লাখ 65,
আচ্ছা ওখানে যেতেছি, এটাকে শেষ করেন,
এটা 1 লাখ 45 ফিক্স,
ফিক্সড, একটু কমা দেন।
জায়গা নাই, ডাবল ডিস্ক তো এক্স কানেক্ট রে ভাই, 42।
আচ্ছা 1 লাখ 42 দেবো ডাবল ডিস্ক। হ্যাঁ 1 লক্ষ 42-এ ডাবল ডিস্কে ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
আচ্ছা দিলাম।
আর FZX কত দিবেন?
FZX এটা কিন্তু 24-এ, এটা সার্ভিস বইটা সব আছে, এটা সার্ভিস বইটা সব আছে।
আচ্ছা
2 লাখ 55 আছে তো, 2 লাখ 40-এ দিব এটা, 240।
কত? 2 লাখ 40-এ FZX।
FZX, FZX 24-এর ভাই, 24, এটা মানতে হবে।
আজকে এটাতে একটা ওরা দোরা ধামাকা দেন, জানি 24-এর, দেন একটা ওরা দোরা ধামাকা দেন,
এর ধামাকা কি দিব, এটা তো ওই টাইপের গাড়ি, বোঝেন নাই।
দেন দেন। সবুজ ভাই আপনি সবার ভাই।
কত দিব কন?
35
37 দিব জান ভাই।
না
35 একটু আগে দাম বলে গেছে একজন, নেবে মনে হয় কর্ম, তারা বলেও দিছি না, কিছুক্ষণ আগে একজন দামই বলে গেছে।
তো দিয়ে দিতেন। হ্যাঁ
আচ্ছা দিলাম, যান যান ভাই।
2 লাখ 35-এ
মেন কথা 2 লাখ 35 আপনার ভিডিওতে বলছি, কিন্তু এটা নিয়ে একটু কথাবার্তা চলতেছে।
তাই।
হ্যাঁ, যদি কারোর দরকার হয় আগে আগে টাকা দিবেন, আগে আগে পাবেন সে, এক কথায়।
আচ্ছা এটা নিয়ে তার মানে এটার জন্য পাইপলাইনে অলরেডি লোক আছে। যাই হোক ভিউয়ার্স, আগে আগে কথা বলেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
পাইপ লাইনে লোক আছে অলরেডি, পাইপ লাইনে একজন আছে, আবার আপনার পিছেও মনে হয় আছে। ভাই কি এফজেড এক্স নেবেন নাকি?
আচ্ছা 2 লাখ 35 বলছেন, মানে 35 দিতে হবে কিন্তু।
এটা 24-এর ভাই,
24-এর কত?
24-এর মডেল, 2 লাখ টাকা, ডাইরেক্ট 2 লাখ।
2 লাখ। কাগজ কি করা?
না অন টেস্ট অবস্থা
অনটেস্ট অবস্থায় ভাই, অনটেস্ট অবস্থায়, অনটেস্ট অবস্থায় 10,000 সামথিং।
কত কিলো চলছে?
10,000 সামথিং।
আচ্ছা এটা তো কাস্টমার সাথে দাম দরের ভিতরেই বলা হয়ে গেছে, এটার আর কিছু নাই।
2 লক্ষ 10,
হ্যাঁ 2 লক্ষ, ডাইরেক্ট 2 লক্ষ, ডাইরেক্ট 2 লাখ।
2 লক্ষ টাকা। দুইয়ের নিচে নামাই দেন ভাই বিসমিল্লাহ করে।
দুইয়ের নিচে তো এটা নামানো যায় না, যায় না তো 1000 টাকা যান, 99, 99।
আচ্ছা 98 যান, 98,
আচ্ছা দিলাম 98, 1 লাখ 98, 24-এর ভার্সন 2
1 লাখ 98-তে 24-এর ভার্সন 2। আচ্ছা 4B ABS দেখতে পাচ্ছি আমরা, 1 lakh 60 ABS 4B।
ABS 1 lakh 65।
1,60,000-এর গাড়ি কি এটা?
হ্যাঁ ভাই দেন দেন দেন।
আচ্ছা দিলাম, যান।
1,60,000 করবি।
ABS 4B।
মানে প্রত্যেকটা বাইক কিন্তু জনপ্রিয় বাইক, মানে এই বাইকগুলা সবারই কিন্তু চাহিদা সম্পন্ন বাইক। যারা এই বাইকগুলা খুঁজেন আশা করি আজকে ইনশাল্লাহ দামটা মনের মতো হবে।
আচ্ছা ওই যে ফ্রেশ গাড়ি যেটা, আচ্ছা
আচ্ছা, আর এই যে এখন যে বাইকটা দেখাবো এই বাইকটার জন্য কারাগারি লাগবে।
পিছের চাকার দাড়িটা দেখেন একটু, দাড়ি না লোম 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 লোমটা দেখছেন?
হুম হুম এই সেলুটো যারা চিনে তারাই কিন্তু কিনে, সেলুটো কিন্তু থাকে না। আমি যতগুলা ভিডিও করছি, ভিডিও করে যাওয়ার পর নিজেই পরে খুঁজে পাই নাই। এবং এই বাইকটা এত সার্ভিস ভালো, সব দিক থেকে ওভারঅল বাইকটা কিন্তু ফ্রেশ। ওকে, তাহলে এটা মডেল কত পাইছে ভাই?
এটা হচ্ছে ওনার হয়তো 25-এ কেনা, 24-এর মডেল মনে হয়, 24-ই তো না, এটা 24-এর গাড়ি।
24, 24-এর গাড়ি। আচ্ছা, 24-এর সেলুটো
3000 সামথিং চলা, অনটেস্ট অবস্থায় আছে।
অনলি 3000 সামথিং।
এর দুইটা টায়ারেরই দাগ, টায়ার মার্ক এবং লোম দুইটা আছে। এই দেন টায়ার মার্কটা দেন, সামনেরটা
দেখছি, এটা প্রথমে দেখাই দিলাম না, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, ভিজিবল।
টায়ার মার্ক দেখছেন? আচ্ছা পিছেরটা দেখেন, শেপ করে নাই।
দিচ্ছেন কত বলেন?
দাম 1,30,000, এটার
1,30,000।
1,40,000 আছে, 1,30,000 রাখবো।
আর একটু কমাই দেন ভাই।
এটা তো নতুন দাম কত কোন তো?
ভাই এই বাইকগুলা কিন্তু আপনার মতো বড় লোকেরা কিনবে না।
না আমার কত, এটার দাম কত?
এটার দাম কত আছে যেন?
1,70,000 প্লাস মনে হয়, 75 না কত?
70-এর ভিতরে।
আচ্ছা 70 আর 3000 চালাইয়ে এটা কয় টাকা কমে সে দিবে এখন?
দেন একটু কম দেন, এটা তো মানে মধ্যবিত্ত পরিবারের লোকজনই কিনবে এই বাইকগুলা বেশি, বুঝেন নাই? দেন একটু বিসমিল্লাহ করে।
1 লাখ কত বলছি? 30 বলছি না?
30, হ্যাঁ,
1,28,000-এ দিয়ে দেবো জান।
1,28,000, 1,28,000-এ সেলুটো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ স্যালোটো 3000 চলা গাড়ি।
24-এর মডেল, তাও 3000 চলা। আচ্ছা, পাশে কিন্তু আমরা রাইডার দেখতে পাচ্ছি।
আচ্ছা রাইডার সব একই একই রেট।
হ্যাঁ
এটা কি ব্লু, রেড, তারপরে ইগনিটর স্টেক,
হ্যাঁ, স্ট্রেক
এগুলো সব একই রেট, 1,15,000, 1,15,000।
1,15,000 করে, 1,15,000-তে রাইডার, 1,15,000-তে রাইডার। আচ্ছা,
ইগনিটর স্টেকও 1,15,000। এই দুটো 22-এর মডেল, এটা পাবে 24-এর মডেল।
24-এর। আচ্ছা, এটার কি অবস্থা ভাই?
এটা তো এক্সট্রিমের দাদা নাকি?
দাদা না?
এক্সট্রিমের আগের ভার্সন বা চাচা, থ্রিলার 4B কিন্তু এটা, 2B না।
ওকে,
নতুন দাম কত জানেন? 2,40,000।
2,40,000। আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি 1,70,000-এ।
1,70,000।
জি
তার মানে হচ্ছে কত টাকা কম পাচ্ছে? 70,000 কম পাচ্ছে না?
70,000 কম পাচ্ছে।
আর একটু কমাই দেন,
25-এর মডেল রে ভাই, এটা 22 24 না, মডেলটা 25-এর।
25 লাস্ট এটাই।
হ্যাঁ এটাই 70,000 দেবো, 1,70,000।
আসলে 5,000 কমবে না?
না না 5,000, 500 টাকা কমাইতে পারেন আপনি, 5,000।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা স্ট্রাইকারটা একটু দেখে দিই ভাই।
স্ট্রাইকারটা শুধুমাত্র 85 দাম, শুধুমাত্র 98 88 আছে তো, 85-তে দিয়ে দেবো জান।
এটা আজকে, হ্যাঁ আজকে 80 করে দেন স্ট্রাইকার।
80 তো কেনাও না রে ভাই।
না
আচ্ছা দিলাম জান, বলছেন দিলাম, দিয়ে দিছি।
80,000 টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার
আর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি আমরা
ডিসকভার 22-এর ডিসকভার 1,30,000
1,30,000 22-এর ডিসকভার
আছে, কত? 1,35,000 না 1,25,000-এ দিব।
1,25,000, 1,25,000।
হ্যাঁ
এটা 20-এ হইলে মনে হয় কালকে চলে যেত।
এটা 20-এর গাড়ি না, তারপরেও আচ্ছা 20-এ কি দেওয়া যায় নাকি গাড়ি?
দেন দেওয়া যায় 1,20,000-এ। এই যে পেয়ে যাচ্ছেন 22-এর, মানে তাও 22-এর শেষে কিনা, 7,000 চলা ডিসকভার।
22-এর শেষে কিনা? হ্যাঁ 9 মাসে কিনা।
এটা কিন্তু 25,
125 1,22,000-এ দিয়ে দেবো জান, 1,22,000।
1,22,000। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এটা কি এনটর্ক?
এনটর্ক
এনটর্ক এটাও মনে হয় 22 কি 23, 22 মনে হয় নাকি 23-এর মডেল।
23-এর মডেল
23-এর মডেল মাত্র 1,50,000-এ দিয়ে দেবো।
1,45,000 দিয়ে দেন।
না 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 না, এটা 55 রেট দেখছেন, 65 রেট, 55।
এটা রেট দেখে লাভ আছে আবার, আমি কি রেট দেখতে আসছি?
আমি 1,50,000 দিব জান, 1,50,000 দিয়ে দেবো এটা।
হ্যাঁ আর একটু ছেড়ে দেন ভাই।
48 যান যান, 48 দিলাম, 1,48,000, 1,48,000।
শেষ ভালো যার সব ভালো তার। 1,48,000। পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি কোম্পানি ভাই?
এটা ভাই হিরো প্লেজার, এটা 25-এর মডেল, এটা 25-এর মডেল।
হিরো প্লেজার। আচ্ছা 25-এর মডেল।
এটারও টায়ার মার্ক টার্ক সবই আছে। এটা অল্প চলা স্কুটি, যারা ফার্স্ট মালিক হতে চান অনটেস্ট অবস্থায় আছে, নিতে পারবেন। এটার দাম রাখবো 1,45,000 তো 1,35,000, 35 দিব, 1,32,000-এ দিয়ে দিব জান,
সমানে করে দেন যা হয় হোক।
সমানে 30। আচ্ছা দিলাম, 1,30,000-এ দিয়ে দিলাম।
এটা কি বৈশাখ গিয়া দিতে হইব নাকি?
এটা এই স্কুটিটা আমার অনেক ভালো লাগে, কারণ আমার কাছে যে স্কুটিগুলো আছে সব থেকে
তাই স্কুটিতে দেখা যায় না, আপনার দেখা যাচ্ছে।
নতুন, একেবারেই নতুন, এটা একবারেই নতুন।
এটা হচ্ছে বিশেষ করে আমি বলবো যারা একটু শর্ট হাইটের আছেন, ঠিক আছে, তাদের জন্য সব থেকে বেস্ট হবে, সিলেকশনটা সব থেকে বেস্ট হবে।
হ্যাঁ বেস্ট হবে।
বিশেষ করে আপুরা চাইলে এটা অনায়াসে নিতে পারেন, ঠিক আছে।
এফজেড 1,30,000।
1,30,000।
আমরা শুধুমাত্র ক্রেডিট কার্ডে ইএমআই দেই। আচ্ছা ক্রেডিট কার্ডটা হচ্ছে কি, ব্যাংকে যে ক্রেডিট কার্ড এক প্রকার লোন কার্ড এক কথায়, এটিএম বুথে যেরকম টাকা তোলা যায় এই কার্ড সেটা না, ক্রেডিট কার্ডে শুধুমাত্র কেনাকাটাই করা যায়। তো বাইক যেহেতু একটা মানে প্রয়োজনীয় প্রোডাক্ট, এটা মজা করে কেনার জিনিস না, এটা সস্তা কেনাও ঠিক না, এটা আসলেই একটু অন্তত ফ্রেশ বাইক কেনার চেষ্টা করতে হয়। আমার কাছে যেটা মনে হয় যে বাইককে যেহেতু আমাদের দেশে দুর্ঘটনা বেশি হয়, সেই অনুপাতে 5 বছর বয়স হলে এটাকে রিজেক্ট করে দেওয়া উচিত, বুঝছেন? 5 থেকে 6 বছর বা সর্বোচ্চ 8 বছর। আমাদের দেশে তো 20 বছরও থাকে, তাই না? 20 বছরও থাকে।
হ্যাঁ
তো এখনকার বাইক আসলে এত থাকা ঠিক না, 5 বছরই বেশি।
তো আমিও চেষ্টা করি এই 23, 22, 24 একটু নতুনত্ব রাখার চেষ্টা করি, কারণ আমিও আসলে বেশি অচল বাইক কিনি না, হ্যাঁ কিনিও না বেচিও না, আমারও ভালোও লাগে না। তো যেহেতু প্রোডাক্টটা দায়িত্বশীল প্রোডাক্ট, আর বাইককে যেরকম গুরুত্ব দেয় তার থেকে বেশি গুরুত্ব দেয় পেপারসে। নাম্বার করা বাইক কিনলে আমি সরাসরি মালিক ছাড়া কিনি না, আর চেষ্টা করি অনটেড বাইক কেনার, কারণ অনটেড বাইক কিনলে হয় কি, অনটেড বাইক আমার ফাইল সহ আছে, আমার কাছে আছে ফাইল, তো যিনি কিনবেন তিনি প্রথম মালিক হবেন, না মালিকানা হারানোর কোনো টেনশন নাই। নতুন কিনেন আর পুরাতন কিনেন, বাইক কম পুরান কেনেন আর নতুন কেনেন, অবশ্যই একটা শোরুম থেকে কিনবেন, এবং যদু মধু শোরুম থেকে না, একটা ভালো শোরুম থেকে কিনবেন, এস্টাবলিশ শোরুম থেকে কিনবেন। আর আমাদের আসল লোকেশনটা আবার একটু বলি, ঢাকা মিরপুর 60 ফিট রোড, মানে ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
ওকে।
গুগলে লোকেশন পাবেন sobuj bike gallery নামে। আর কিছু আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউবে ইউটিউব চ্যানেল আছে। আর পেমেন্ট মাধ্যম আমাদের যে কোনো কার্ড আমরা পেমেন্ট নেই, কার্ডে পেমেন্ট নেই, বিকাশে নেই, রকেটে নেই। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, অনেকগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে আমাদের, সবগুলোতে আমরা পেমেন্ট নেই।